ফ্রেন্ডস, লেবু গোত্রীয় যত গাছ রয়েছে, মালটা, কমলা, বাতাবি লেবু, টক লেবু, এই সমস্ত গাছে অজস্র গুটি আপনি সেট করাতে পারবেন। এর জন্য আমি শুধু একটাই মিশ্রণের কথা আপনাদের বলবো। এই একই মিশ্রণ প্রথমবার স্প্রে করুন যখন মোটে কুড়ি বেরোতে শুরু করেছে, আর দ্বিতীয়বার স্প্রে করুন যখন আপনার সমস্ত কুড়ি ঝেড়ে বেরিয়ে গেছে গাছের, তো ফোটা শুরু হয়নি, এবং তৃতীয়বার স্প্রে করুন যখন গাছে আর কোনো কুড়ি থাকবে না। ফেব্রুয়ারি মাস চলছে, অনেক গার্ডেনে কিন্তু এখনও লেবু গাছে ফুল আসেনি, এটা আপনারা কমেন্টে জানিয়েছেন। তবে এর জন্য আমি কিন্তু আপনার গাছে যদি সবুজ ভাব বেশি থাকে তাহলে ওখানে আপনি নিয়ে নিন zero zero fifty mono potassium sulphate. এটা হচ্ছে আপনি নেবেন লিটারে চার গ্রাম হারে, এবং ওর সঙ্গে প্লানোফিক্স এটা নেবেন ষোলো লিটারের ড্রামে চার এম এল। এবার আপনার যতটা দরকার, মাত্রাটা বেশি দেবেন না, এটা ভাগ করে নেবেন, দেখবেন তারপরে আপনার গাছে কুড়ি চলে আসবে। এটা ভালো করে স্প্রে করে দেবেন আর ঠিক করে দেখে নেবেন গাছে যেন এক আধটা কুড়িও না থাকে। আর কুড়ি থাকলে কিন্তু এই জিরো জিরো ফিফটি স্প্রে করবেন না। আর স্প্রে করার পর জল একদমই বন্ধ রাখুন যতদিন পর্যন্ত কুড়ি না দেখা যায়। আর বাদবাকি গাছগুলোর জন্য, অর্থাৎ গাছে কুঁড়িও নেই, সবুজ ভাবও নেই, আর পাতা ঝরে দাঁড়িয়ে আছে কিংবা কুঁড়ি বেরোতে শুরু করেছে, এই সমস্ত গাছের জন্য নিয়ে নিন একটা মিশ্রণ। কীটনাশক হিসাবে হামলা নেবেন ওয়ান এম এল, এবং এর কম্পোজিশন হচ্ছে সাইপারমেথ্রিন আর ক্লোরোপাইরিফস। আর ওর সঙ্গে দিয়ে নেবেন একটা ছত্রাকনাশক, সেটা হচ্ছে কার্বনডিজিম প্লাস ম্যাঙ্কোজেব, এটা হচ্ছে আপনার স্প্রিন্ট বা সাপ, এটা হচ্ছে লিটারে আড়াই গ্রাম করে দেবেন। আর ওর সঙ্গে নিয়ে নিন, যেহেতু পলিনেশনের কাজ আছে এবং ফ্রুট সেটিং রয়েছে, সেক্ষেত্রে শুরু থেকে বোরন ইউজ করবেন। এবার ওর জন্য হচ্ছে আপনারা নিয়ে নেবেন বোরন লিটারে এক গ্রাম হারে। আর কুড়ি ঝেড়ে বের করার ক্ষেত্রে এই সমস্ত গাছগুলোতে গ্রোথ রেগুলেটর খুব ভালো কাজ করে। এক্ষেত্রে আপনারা যে কোনো ব্র্যান্ডের গ্রোথ রেগুলেটর নিয়ে নিতে পারেন। সমস্ত প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর এই মিশ্রণে সেট করে, কোনো বিক্রিয়া হয় না এবং কাজ খুব দারুণ করে। সেক্ষেত্রে আমি বলবো একদম কম দামে সস্তায় পাওয়া যাবে, আপনারা নিয়ে নেবেন। এটা হচ্ছে মিরাকুলান, এটা হচ্ছে আপনারা নেবেন লিটারে ওয়ান এম এল হারে। এই সমস্ত মিশ্রণ একসঙ্গে পাঞ্চ করে আপনি যখন ছোট্ট কুড়ি বেরোতে থাকবে সেই সময় কিন্তু গোটা গাছে ধুইয়ে দেবেন। এবার দেখবেন আপনি যে আপনার সমস্ত শাখাতে মুকুল চলে এসছে, গোটা গাছ ভর্তি মুকুল চলে আসবে। আর এই মিশ্রণগুলো একসঙ্গে করে নেওয়ার ফলে আপনার বারবার স্প্রে করারও প্রয়োজন পড়ছে না, সময়েরও সাশ্রয় হয়ে যাচ্ছে। নেক্সট টাইম আপনি স্প্রে করুন যখন আপনার কুড়িগুলো পুরো বেরিয়ে গেছে।
অনেক সময় এটা বোঝা যায় না, কখনো কিছু দু একটা ফুল ফুটেও থাকে। সেই জন্য হচ্ছে স্প্রে করার আদর্শ টাইম হচ্ছে আপনার এই কুঁড়ি থাকা বা মুকুল থাকা অবস্থায়, এটা হচ্ছে বিকেল পাঁচটা। তাহলে কিন্তু আপনার পলিনেশনের কোনো ব্যাঘাত ঘটবে না। আর ওই সময়ে দুষ্টু পোকামাকড়গুলো মরে আর ভালো ইনসেক্টিসগুলো সেগুলো কিন্তু আবার যথারীতি পরের দিন আসতে শুরু করে। তাই ওই টাইমটা বেছে নেবেন। তাহলে আপনার কিছু ফোটা ফুল থাকলেও যখন যদি আপনি আগে থেকে স্প্রে না করে থাকেন তখন হয়তো আপনাকে ওই সময় স্প্রে করতে পড়বে, যখন আপনার দুষ্টু পোকামাকড় বা ফাঙ্গাস আপনার কাছে অ্যাটাক করছে। তাই ওই টাইমটা যদি আপনি চুজ করে নিতে পারেন তাহলে কিন্তু আর কোনো পলিনেশনের ব্যাঘাত ঘটবে না। আর শেষবার স্প্রে করুন, সামান্য একটু এদিক ওদিক করে নিলে কিন্তু আরও দুর্ধর্ষ রেজাল্ট পাবেন। সেটা হচ্ছে যে ফলের ক্ষেত্রে এই গ্রোথ রেগুলেটরগুলো কিন্তু আমাদের একটু জাজমেন্ট করে নেওয়া উচিত। ফলের যখন ফল সেটিং স্টেজে খুব ভালো কাজ করে ওটা হচ্ছে প্লানোফিক্স। এবার ওখানে আপনার মিরাকুলানও কাজ করবে, প্লানোফিক্সও কাজ করবে, তবে প্লানোফিক্স একটু যেন বেটার। তো এক্ষেত্রে আপনারা লিটারে লিটার নয় সরি ওই ষোলো লিটারের ড্রামগুলিতে চার এম এলের বেশি আপনারা যাবেন না দিয়ে, আর ওই মিশ্রণটা একই থাকলো, সেখানে আপনি প্লানোফিক্স নিলে চার এম এল নেবেন ষোলো লিটার ড্রামে, আর মিরাকুলান যদি নেন তাহলে কিন্তু ওখানে নিয়ে নেবেন লিটারে ওয়ান এম এল হারে। তবে আমি সাজেস্ট করব যে ওখানে হচ্ছে আপনি প্লানোফিক্স নিয়ে নিন, ওই সম্পূর্ণ মিশ্রণটা একই থাকলো, দিয়ে স্প্রে করে গোটা গাছ ধুইয়ে দেবেন, দেখবেন আপনার অজস্র লেবু সেট করে গেছে। মালটা গাছের ক্ষেত্রে কিন্তু একটু পোকার উপদ্রব বেশি থাকে, তাই এক্ষেত্রে একটা এক্সট্রা সাবধানতা নেওয়া প্রয়োজন। আপনারা শুধু ওখানে মানে কীটনাশকের গ্রুপটা চেঞ্জ করে নেবেন, কারণ এখানে ফোটা ফুলের উপরেই পোকার আক্রমণ হয়ে থাকে আর দীর্ঘ সময় ধরে ফুলটা ফোটে। তো সেক্ষেত্রে ওখানে সাইপারমেথ্রিন ক্লোরোপাইরিফস না নিয়ে ওখানে আপনারা চেঞ্জ করে নিন গ্রুপটা, সেটা হচ্ছে imidacloprid seventeen point eight percent, তাহলে বেটার রেজাল্ট পাবেন। এখানে হচ্ছে এটা নেবেন ষোলো লিটার ড্রামে দশ এম এল নেবেন, আর বাদবাকি আপনার যেমন মিরাকুলান ছিল ওয়ান এম এল হারে, বোরন ছিল এক গ্রাম হারে, আর সাপ স্প্রিন্ট ছিল, এগুলো যা যা কম্পোজিশান ছিল সবগুলো একই থাকবে, শুধু আপনার এই কীটনাশকের গ্রুপটা পাল্টে নিন। আর লক্ষ্য রাখবেন যে ফোটা ফুলগুলোতে পোকার উপদ্রব হচ্ছে কি না, যার জন্য এটা যদি আপনি ফুল ফোটার আগে এটা দিয়ে দেন এটা আসবে না। আর মালটার ক্ষেত্রে ফোটা ফুলের উপরেও যখন সেভেন্টি পার্সেন্ট ফুল আপনার ফুটে যাবে তখনও কিন্তু আপনি স্প্রে করতে পারেন, তবে স্প্রেটা বিকালবেলা করবেন, তাহলে কিন্তু এই পোকার উপদ্রবগুলো ঠেকানো যায়। আর এই কীটনাশকের গ্রুপটা আপনি চেঞ্জ করবেন দ্বিতীয়বারে, যখন হচ্ছে আপনার সব ফুল ঝেড়ে বেরিয়ে এসছে সেই সময় চেঞ্জ করবেন। প্রথমবার আপনি যেমন সাইপারমেথ্রিন ক্লোরোপাইরিফস লেবুর ক্ষেত্রে দিয়েছিলেন, এখানেও তেমনি দিন। তারপরে সেকেন্ড স্টেপে স্প্রেতে আপনি এই গ্রুপটা চেঞ্জ করে নেবেন, তাহলে বেটার রেজাল্ট পাবেন। আর গাছে ফ্রুট সেট হয়ে গেলে, বিশেষ করে মালটা গাছ প্রচুর খায় বা যে কোনো লেবু গাছ খেতে খুব পছন্দ করে, তার জন্য হচ্ছে আপনারা একটা সুন্দর মিশ্রণ করে নিন। নিয়ে নিন একটা অনুখাদ্য যেটার মোবোমিন অথবা অ্যাগ্রোমিন গোল্ড, যার কম্পোজিশানে রয়েছে আয়রন, জিঙ্ক, বোরন, মলিবডিনাম প্রভৃতি নানা রকম কম্পোজিশান যেটা হচ্ছে আপনার ফল বড় করার ক্ষেত্রে খুবই সাহায্য করে। তবে এক্ষেত্রে আমি বলবো যে এখানে বোরনের পরিমাণটা একটু কম রয়েছে, সেখানে ফল ঝকঝকে এবং বড় করার ক্ষেত্রে আপনি বোরনটা ওখানে হাফ গ্রাম করে অ্যাড করে নেবেন। আর একই সঙ্গে মিশিয়ে নিন একটা ওয়াটার সলিউবল এনপিকে স্প্রে, যেটা হচ্ছে আপনার এই সময়ে খুবই প্রয়োজনীয়। সেখানে হচ্ছে জিরো বাহান্ন চৌত্রিশ, এখানে উনিশ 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 দিতে যাবেন না, কারণ ওখানে নাইট্রোজেন রয়েছে আর এখানে কিন্তু নাইট্রোজেনটা নাই, তাই আপনি এই মিশ্রণটা ওর সঙ্গে অ্যাড করে নেবেন। এই জিরো বাহান্ন চৌত্রিশের ডোজ কিন্তু চার থেকে পাঁচ গ্রাম হারে হয়, প্যাকেট অনুযায়ী ওই প্যাকেটগুলোতে ডোজ লেখা থাকে, এটা আপনারা দেখে নেবেন। তাহলে এই গাছের এই খাদ্যের সমস্যা কিন্তু এখানে মিটবে, দুর্ধর্ষ খাদ্যের যোগান দেবে যদি আপনি এইভাবে এই একটা স্প্রে ওই মানে মটর দানার মতো হওয়ার পর ফলে স্প্রে করে নিতে পারেন, তাহলেও কিন্তু গুটিগুলো আর ঝরে পড়ে না। সেটা আপনি মালটা বলুন আর কমলা বলুন বা টকলেবু বলুন, বাতাবি বলুন, সকলের ক্ষেত্রে কিন্তু কার্যকরী। এই মিশ্রণগুলো আপনি বাগানে মাসে একবার করে দিয়ে যান, তাহলে ফলের আকার যথেষ্টই বড় পাবেন এবং গাছে খাদ্যের ঘাটতি মিটতে সাহায্য করবে। গাছে কোনো খাদ্যের অভাব থাকবে না এবং গাছ ফ্রুট ফ্রুট সেটিংসের এই সময়ে আপনার নিউট্রিশনের এনার্জিতে ভরপুর থাকবে। আর এই সমস্ত লেবু গাছে ফল বড় হয়ে গেলে তখন কিন্তু হচ্ছে আপনার পাতাগুলো চকচকে রাখা দরকার রয়েছে, আর ফলে কোনো স্পট যাতে না আসে, মালটাতে একটা স্পট চলে আসে, সেক্ষেত্রে আপনারা টোটাল গাছটাকে আর ক্যাঙ্কার রোগ যাতে আক্রমণ না করে তার জন্য হচ্ছে আপনি এই স্টেজে কপার অক্সিক্লোরাইড নিয়ে নেবেন, অর্থাৎ আপনার টাটার ব্লাইটক্স, যেটা খুব ভালো কাজ করে। এটা হচ্ছে লিটারে চার এমএল হারে গোটা গাছ স্প্রে করে দেবেন, তাহলে কিন্তু আপনার ফ্রুটগুলো কিন্তু ঝকঝকে চকচকে থাকবে এবং গাছগুলো ঠিক থাকবে। গাছের লেবু গাছের ক্ষেত্রে কপার ঘটিত যে সমস্ত প্রয়োজনীয়তা সেগুলো সব মিটবে। এই সমস্ত গাছে কিন্তু যখন ফুল ফুটতে শুরু করবে তখন থেকে একটু একটু করে জল দেওয়া শুরু করবেন এবং একদম বাড়াবেন না, ধীরে ধীরে। তারপর আবার ছোট ফল ধরলো তখন কিন্তু একটু বাড়াবেন এবং নেক্সট স্টেজে কিন্তু আপনার যখন ফ্রুট সেটিং স্টেজ সেই সময় কিন্তু জলের খুব প্রয়োজন থাকবে। ওই সময় ওই সময় কিন্তু জলটা একটা স্টেপে দিলে হবে না, আপনি মানে দু তিন স্টেপে জল দেবেন যতক্ষণ পর্যন্ত মাটিতে জলটা অ্যাবজর্ব না হয়, তাহলে কিন্তু আপনি ভালো রেজাল্ট পাবেন। এবার টক লেবুগুলোর ক্ষেত্রে আপনি শেষ পর্যন্ত জল দিয়ে যান গাছে, কিন্তু আপনার মালটা বা কমলায় মিষ্টি জাতীয় লেবুগুলোর ক্ষেত্রে ফল পাকার দেড় মাস আগে থেকে জল একদম কমিয়ে দেবেন এবং লাস্টের দিকে জল দেবেনই না, তবে কিন্তু ফলের মিষ্টতা আসবে। এগ্রিকালচারের সমস্ত পারপাসে আপনার সুচিন্তিত মতামত জ্ঞাপন করুন, লাইক, শেয়ার, কমেন্ট ও সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন Biswajit's World ইউটিউব চ্যানেলটির।